Urfi Javed মানেই চমক। কখনো পোশাকের কারণে, কখনো আবার অপ্রীতিকর মন্তব্যে বারবার নজর কেড়েছেন সকলের। তবে এবার উরফিকে দেখে বেশ উদ্বিগ্ন ভক্তরা। কিছুদিন আগে চোখ মুখ ফুলে একাকার হয়েছিল তার। সে সময় জানা গিয়েছিল অ্যালার্জির কারণেই নাকি এমন অবস্থা হয়েছিল উরফির। তবে এবার ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন উরফি, যেখানে তাকে চেনাই মুশকিল। ঠোঁট ফুলে চেহারাই পুরো বদলে গিয়েছে এই মডেলের। এক ঝলক দেখে যে কেউ ভয় পেতে বাধ্য। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে উরফি জানিয়েছিলেন, অনেক বছর আগে তিনি ঠোঁটে ফিলার্স ব্যবহার করেছিলেন। সে সময় botox করিয়েছিলেন বলেও জানান তিনি। যদিও এসব বিষয়ে খোলামেলা কথা বলতে কখনো পিছপা হননি উরফি। তবে এবার ঠোঁটের সেই ফিলার্স খুলে ফেলতে চিকিৎসকের দ্বারস্থ হয়েছেন বলিউডের এই বিতর্কিত মডেল। বিশ জুলাই সোশ্যাল হ্যান্ডেলে ডাক্তারের ক্লিনিক থেকে সেই ফিলার্স সরিয়ে ফেলার একটি ভিডিও শেয়ার করেছেন উরফি। ভিডিওটিতে দেখা যাচ্ছে অভিনেত্রীর ঠোঁটে একের পর এক সূচ ফোটানো হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করে উরফি লিখেছেন, আমি ফিলার্স করাচ্ছি না, বরং আমি আগে করা ফিলার্সটা সরিয়ে ফেলছি, কারণ সব নষ্ট হয়ে গিয়েছিল, তাই এমন সিদ্ধান্ত নিয়েছি। আমি তিন সপ্তাহ পর আবারও ফিলার্স করাবো, তবে মুখে আর সূচ ফুটিয়ে নয়, বরং চিকিৎসকের পরামর্শেই সবটা করব। তবে এই পদ্ধতি খুবই কষ্টদায়ক, তাই চিকিৎসকের পরামর্শ নিয়েই সিদ্ধান্ত নেব। মাত্র আঠারো বছর বয়স থেকে ফিলার্স ব্যবহার করছেন উরফি জাভেদ। তবে কিছুদিন ধরে অ্যালার্জির সমস্যায় ভুগছেন তিনি। তাই কোনো চিকিৎসক এই সমস্যা থেকে তাকে বের করতে পারবেন কিনা এই ব্যাপারে বেশ দুশ্চিন্তায় রয়েছেন বলেও জানিয়েছেন বিতর্কিত এই বলিউড তারকা।